থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, আর থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, ভোলে বাবা পার করে গারে, ভোলে বাবা পার করে গারে। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, ভোলে বাবা পার করে গারে, আমার ভোলে বাবা পার করে গারে। তো শিবশ্যামা মায়ের ভক্তরা আর আমার কৃষ্ণ কালী মায়ের ভক্তরা, তোমরা একটু দর্শন করে নাও তোমাদের শিবশ্যামা মা আর কৃষ্ণ কালী মাকে। তো আজকে কিন্তু বুঝতেই পারছো সোমবার, বাবার পুজো সম্পূর্ণ হলো। আমার ছাদ বাগান থেকে যথেষ্ট ফুল ফুটেছে। বলে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আজ কিন্তু ছাদ বাগান আমার কষ্ট করে করে এখন পার ডে আমি কিন্তু ছাদ বাগান থেকে যথেষ্ট ফুল পাচ্ছি। আমার সব দেবতা দেবীর কিন্তু চরণে আমার ফুল পড়ছে, সব দেবতা দেবীর চরণে দেখতে পাচ্ছ ফুল পড়ছে, সব দেবতা দেবীর চরণে আমি কিন্তু ফুল দিতে পারছি। নীলকণ্ঠ ফুল, টগর ফুল, নিত্য নতুন ফুল আমি দিতে পারছি। এখানে মাকে আমি ভোগ দিয়ে দিয়েছি। প্রত্যেকটা থালা দেখো কি সুন্দর সাজিয়ে গুজিয়ে ভোগ সেবা দেওয়া হয়েছে সব দেবতা দেবীকে। তো আমি যেটা বলতে যা চাইছি সেটা আগে শোনো তোমরা, যেটার জন্য ভিডিওটা। তো এই যে তোমাদের শিবশ্যামা মা, কৃষ্ণ কালী মা, দেখো আমি তো তোমাদের শ্যামা মা, আর আমি এই দুই মায়ের পূজারিণী, আর আমার পতিদেবতা উনি পুজো করেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসেন, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসেন নিত্য নতুন সমস্যা নিয়ে। শুধু এই মন্দির না, সব জায়গায় যেখানে যেখানে এই জগতে মন্দির ছড়িয়ে আছে, তাহলে সেখানে যান, মায়ের কাছে প্রার্থনা করেন, পুজো দেন, ঠিক আছে। কিন্তু যে মন্দিরগুলোতে যে সেবিকাগুলো পুজো করেন মাকে, তারা যদি কিছু জিনিস মা স্বপ্নাদেশে তাদেরকে দেয় যে এই জিনিসটা আমার সন্তানদেরকে দিবি, এই জগতে অনেক রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণার সমস্যা, নিত্য নতুন সমস্যাতে আমরা ভুগছি, নিত্য নতুন সমস্যায় আমরা জড়িয়ে আছি, কিছুটা আমাদের কর্মের ফলে, কিছুটা আবার আমাদের নিজেদের ভুলেদের ভুলের জন্য এটা হচ্ছে, ঠিক আছে। আমাদের ভুলের জন্য আমরা নিজের পায়ে অনেক সময় কুড়ুল মারছি, জানতে অজান্তে আমরা ভুল করে ফেলছি, তাহলে সমস্যায় কিন্তু আমরা ভুগছি। ভগবান কিন্তু আমাদেরকে সেই সমস্যা কিন্তু আমাদের ইচ্ছে করে দিচ্ছেন না। ভগবানের কাছে আমরা সবাই সমান, কারণ আমাদের সবাইকে সব জীব জন্তুর পশু পাখি কীট পতঙ্গ পোকা মাকড় সরীসৃপ প্রাণী উদ্ভিদ সবাইকে কিন্তু ভগবান সৃষ্টি করেছেন উপরওয়ালা। কথাটাকে বোঝো ভালো করে, ভিডিওটা সম্পূর্ণ শুনবে, তারপরে কমেন্ট দেবে। তাহলে সেখানে আমাদেরকে ভগবান আমাকে কম দেবে কষ্ট, তোমাকে বেশি দেবে, তোমাকে কম দেবে, আমাকে কষ্ট বেশি দেবে, এটা হয় না। কারণ আমাদের কর্মফল যেমন করি ভগবান সেই রকমই বিচার করেন। তাহলে সেখানে নিত্য নতুন সমস্যার জন্য ভক্তরা মায়ের মন্দিরে আসছেন। আজ এই মন্দিরে যে ভক্তরা আসছেন বহু দূর দূরান্ত থেকে আসছেন। হ্যাঁ, সে কোথায়? শিলিগুড়ি, তামিলনাড়ু, তোমার আমি তো ভুলে যাচ্ছি, বর্ধমান থেকে অনেক, কালনাগেট থেকে অনেক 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 জায়গা থেকে ভক্তরা মায়ের মন্দিরে এসেছেন। ফোনের মাধ্যমেও কাজ করছি। আর বাঁকুড়া, বীরভূম, উড়িষ্যা, হাওড়া, কটক, তোমার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর মেদিনীপুর, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, তোমার কী বলে ওটাকে, নামখানা, হ্যাঁ, বিভিন্ন তার মাঝে মাঝে তো অনেক পাড়া গ্রাম আছে, সেই সব জায়গা থেকে আসছে। হ্যাঁ, বোম্বে থেকে এসছে, দিল্লি থেকে এসছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর ইয়ে দীঘা থেকে এসছে, তাহলে বলো জামশেদপুর, টাটা জামশেদপুর, আরও অনেক অনেক জায়গা থেকে ভক্তরা মায়ের মন্দিরে, এই শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছেন। ওদের যে যে সমস্যা, সেই সমস্যার জন্য আসছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন, মানত করছেন, ভক্তি করে পুজো দিচ্ছেন। আর যে সমস্যাগুলো, আবার অনেকে আসছেন মাকে শুধু দর্শন করতে, মায়ের এই মায়া ভরা দেখো, করুণ ভরা মুখখানা দেখো, এই যে কৃষ্ণকালী মা শিবশ্যামা মায়ের করুণ ভরা মুখখানা দেখতে আসেন, এসে মুগ্ধ হয়ে যান, নাম জপ করেন, পুজো দিতে আসেন। যে যেমন মাকে ভক্তি করবেন সেরকম তার লাভ হবে। তাহলে সেখানে যে জিনিসগুলো মা আমাদেরকে দিয়েছেন, একটা ভক্তরা যখন আসছে মায়ের মন্দিরে, সব মন্দিরকে নিয়ে আমি বলছি, যে মন্দিরে ভক্তদের পুজো হয়, দেখভাল ঠিক হয়, মায়ের পুজো হয়, সেই সব মন্দিরগুলোকে ছাড়লাম। কিন্তু যে মন্দিরগুলোতে মাকে নিয়ে ব্যবসা হচ্ছে, ঠিক আছে, ব্যবসা হচ্ছে মাকে নিয়ে, ভক্তদেরকে নিয়ে ব্যবসা হচ্ছে, আচ্ছা বলো, সেইগুলো যদি তোমাদের চোখে পড়ে, তোমরা যদি জানতে পারো, জলজ্যান্ত কোনো প্রমাণ পেয়ে যাচ্ছ দিনের পর দিন, তোমরা কি মুখ বন্ধ করে থাকতে পারবে গো? তোমরা বলো, পারবে কি? আজ দেখো ভক্তরা আসছেন বহু দূর দূরান্ত থেকে অনেক রোগ ব্যাধি সমস্যা নিয়ে, সেখানে সেই ভক্তদেরকে দেখা হচ্ছে না, সেই ভক্তদের পুজোর ডালা পর্যন্ত পুজো দেওয়া হচ্ছে না, সেই ভক্তদেরকে মারধর করা হচ্ছে, সেই ভক্তদেরকে বাজে বাজে ভাষা দেওয়া হচ্ছে, ঠেলে ফেলে দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, কালা জাদু করে বশীভূত করা হচ্ছে, তাদের পকেটে যত রকম টাকা, যত টাকা থাক সব কেড়ে নেওয়া হচ্ছে। ঠিক আছে, তাহলে সেইগুলো জানার পরও তোমরা কি চুপ করে থাকতে পারবে? পারবে কি? আগে আমি এটা তোমাদের কাছে জানতে চাই। আজ দেখো এমন এমন রিপোর্ট নিশ্চয়ই তোমরা কালকে দেখেছো, আমি অন লাইভ করেছি, সেই লাইভে কিন্তু আমি ওটাকে ছেড়েছি।
আমি এখন পরের পর ছাড়তে থাকবো, দেখতে থাকো। আমি জানি না কতটা তোমাদের চোখ খোলাতে পারবো, কিন্তু যারা যারা জড়িত আছে সব কটাকে একদিন কিন্তু যেখানে যাওয়ার সেখানে গিয়ে কৈফিয়ত দিতে হবে। যে এত সব যখন চোখে আমরা ফেলছি, এত সব যখন চোখে আমরা ধরিয়ে দিচ্ছি, ভুলটাকে ভুল ঠিকটাকে ঠিক, তবুও কেন তারা ভুলটাকে ভুল বলতে পারছে না? কিসের জন্য? সামান্য দুটো ভিউসের জন্য, দুটো পয়সার জন্য, যে পয়সা অসৎ পথ অবলম্বন করে ইনকাম করা হচ্ছে। হ্যাঁ, ঠাকুর ঠাকুরটাকে রেখে রীতিমতন ব্যবসা হচ্ছে, সেটা তোমরা দেখছো, প্রমাণ দেওয়া হচ্ছে যে ওনার পুজো পাশা কোনো দিকে কোনো কিছু ঠিক হচ্ছে না, পুজোর কোনো মাথা মুন্ডু নেই। ভোলা মহেশ্বরটাকে কালকের কীভাবে বেদির মধ্যে বসে যেন লড়াই করছে চান করাতে করাতে, দুধটা যেন সেই লাতখোরের মতন ভোলা মহেশ্বরের গায়ের মধ্যে ঢেলে দিল। হ্যাঁ, তোমরা বলো, মালাগুলো পরাচ্ছে দেখবে তোমরা। আগে তো অনেক অত্যাচার করতো, কিন্তু অনেক বলে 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 শুধরানো গেছে। কিন্তু তোমরা দেখছো তো, এই যে মা আমরা বলছি, ছোট বাচ্চাও জানে। হ্যাঁ মা, দেখেছো মা আওয়াজ করলো। ছোট একটা যে যে বাচ্চা জ্ঞান হয়, বাবা মা বুঝতে শিখে যায়। যেমন আমার Shibayan ছোট বাচ্চা দেখেছো, বা ঠাকুরকে কীরকম করে পুজো দেয়, নিশ্চয়ই তোমাদেরকে প্রমাণ দিয়ে দিয়েছে অন লাইভ টাইপ। আমি যখন ভিডিও করি সে নিজের মতন এসে ঘটিতে জল ঢাকে, এখনও কথা বলতে শিখেনি, মাথায় ফুল দিচ্ছে, ভোগ দিচ্ছে। তাহলে ওইটুকুনি বাচ্চা ঘন্টা বাজাচ্ছে, শঙ্খ ফুঁপু করছে, ঘন্টি বাজাচ্ছে, ধূপ ঘোরাচ্ছে, নামাবলি ইয়ে তোমার চামর ঘোরাচ্ছে মায়ের কাছে। তাহলে ওইটুকুনি বাচ্চা যার দু বছর বয়স হতে যায়, সেই বাচ্চা যদি করতে পারে, তাহলে সেখানে বড় বড় জ্ঞানী মানুষগুলো ঠাকুর নাকি স্বপ্নাদেশ দিয়েছে, পঁচিশ বছর ধরে যখন মাকে পুজো করছে, তাহলে সেখানে সে কি করে পারে না? নিশ্চয়ই পারে। ওই ইচ্ছে করে ঠাকুরটাকে অবহেলা করছে, ঠাকুরের প্রতি কোনো ভক্তি নেই, সেটা মানলাম ভক্তি নেই, ওর কর্ম ও করবে, ওর পাপ ও করাবে, ওর পাপ তো আর আমরা কেউ নেব না। কিন্তু ওই যে মিডিয়ায় ছড়াচ্ছে, মিডিয়াতে ছড়াচ্ছে, হ্যাঁ ঠাকুরকে অনেক অবুঝ সন্তান আছে, ওই ভিডিও দেখে দেখে তাদেরও মাথায় ওরকম ভূত চাপবে যে আমরাও এইভাবে মাকে পুজো দিই, মাকে বাচ্চা রূপে এসছে, মাকে পুজো দেবো, লাতখোরের মতন মা তো মেনে নেবে, তাই না? এখানে অনেক কথা ভেসে আসছে যে আমি মাকে বাচ্চা, উনি আমার বাচ্চা, আমি মেয়ে, মেয়ের মায়ের মতন দেখি, বাচ্চার মতন দেখি, ওই জন্য নাকি ওর পিরিয়ড হয় না, বাচ্চার নাকি বাচ্চা কৃষ্ণকালী মানে কি বাচ্চা রূপে এসে ওর পিরিয়ড হয় না, তাই ও পিরিয়ড অবস্থায় তাহলে পুজো দেয় ওর সেবিকা।
আচ্ছা বলো, উনি তো মা, মা যুক্ত করেছেন, কৃষ্ণ কালী মা, ওনার কাছে নাকি বাচ্চা রূপে ধরা দিয়েছেন। তাহলে বাচ্চার পর্দা কিন্তু আমি কালকের লাইভ ভিডিওতে ফাঁস করে দিয়েছি, তোমরা যারা যারা পেয়েছো দেখে নেবে। আমি চাই রাত্রিবেলা একটু ইয়ে করে রেখে দিয়েছিলাম, আবার সকালবেলা ছেড়েছি। তো আমা আমি ছেড়ে দিচ্ছি, এগুলো সব ছাড়বো আমি ঠিক টাইম মতন, আবার ওটাকে ব্লকও করে রেখে দেবো, কোনো সমস্যা নেই। কারণ আমার যেমন অর্ডার আসবে উপর মহল থেকে সেরকমভাবে আমাদের চলতে হবে। আমাদেরও কিছু আছে জ্ঞানী গুণী মানুষ আমারও আছে, তারা আমাকে যেমনভাবে বলেন সেভাবে আমি করি, ঠিক আছে। তো আমি তোমাদের চোখ খুলিয়ে দিয়েছি যে ওই বাচ্চা কৃষ্ণকালী মায়ের পাথরের মূর্তিতে কিন্তু একটা বাচ্চাকে বন্দি করা আছে, ওর ভাই আছে জীবিত, বাবা মা মারা গেছে, বাবা মা একটা সময় ঘুগনি বিক্রি করতো, ঠিক আছে। তোমরা বুঝ তোমরা ওর ওনার পুজো পাশা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে উনি কীরকম পুজো পাশা করেন। ওনার বলো তো কোনো পুজোতে কোনো একটা ভালো নিয়ম দেখাও তোমরা, দেখিয়ে দাও যে না এই নিয়মটা ভালো করে করেছে। প্রেত আত্মা ভূত প্রেত রাখলে যেভাবে পুজো করে ঠিক ওইভাবেই উনি পুজো করে। সেখানে নামাবলি দিক, হাজার হাজার ফুলের মালা দিক, আর হাজার হাজার ঠাকুরের ফটো দিয়ে রাখুক, আর যতই জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলুক, ওই তারা তারা বামটা বলা উনি ছাড়বে না। এখন হয়তো ভিডিওর আড়ালে অনেক বলা বলছেন, কারণ বুঝতে হবে মা কখনো ওই বাচ্চা রূপে প্যান্টি, জাঁগিয়া, চামড়ার জুতো, মাছ মাংস, টাকা পয়সা বাচ্চা রূপে ঘুরে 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 কোনো দিন ভক্তদেরকে এইসব চায় না। জানি মা চায় অন্য কিছু, ঠিক আছে, মা চায় অন্য কিছু, কিন্তু এখানে দেখছি চশমা, ঘড়ি, ছাতা, এই যে জিনিসগুলো চাইছে প্রত্যেকটা ঘরে ঘরে ছোটো ছোটো জামা প্যান্ট, এই আইসক্রিম, লজেন্স, নিত্য নতুন খাবার, নিত্য নতুন খাবার গিয়ে ভক্তদেরকে চাইছে বাচ্চা রূপে। কেউ ভোরবেলা দরজা খুলে দেখছে, ঠক ঠক দরজা করছে, কার চুল ধরে টানছে, কার আংটি ধরে টানছে, কার কার শাড়ির আঁচল ধরে টানছে, নিত্য নতুন কথা ভেসে আসছে। আচ্ছা বলো তো, ভগবান কি কখনো এরকম করে ভয় দেখাতে পারেন না এরকম জিনিস চাইতে পারেন? ভগবানের চামড়ার বুট দিচ্ছে ভক্তরা স্বপ্নাদেশে। তাহলে এখানে তোমাদের বোঝা যাচ্ছে না যে এটা মায়াবী, এটা কালা জাদু, এটা ব্ল্যাক ম্যাজিক? তোমাদের বুঝতে হবে, একটু মাথা ঘাঁটাও, মাথা খাটাও, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে। আমি ভিডিও করছি, নিশ্চয়ই আজকে লাইভেও আসবো আমি সন্ধেবেলা, আর কিছুক্ষণের মধ্যে আমি এই এই চ্যানেলে মানে Shibayan ইউটিউব চ্যানেলে সন্ধেবেলা লাইভে আসবো। আর শিব শ্যামামা ইউটিউব চ্যানেলে আমি দুপুরের মধ্যেই আসার চেষ্টা করছি, তোমরা রেডি থাকবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি তুলে ধরছি এই কারণে, এমন এমন তথ্য আমার কাছে আছে যেগুলো তোমরা শুনলে হয়তো তোমরা ধাঁধা খেয়ে যাবে যে এত এত গোপন মানে কীর্তন করে উনি রেখেছেন, তবুও কিন্তু জেনে আমরা চুপ করে আছি, কারণ আমাদের কিছু একটা গাইডলাইন বলে কোনো জিনিস আছে। তো তবুও আমি ছাড়ছি না, আমি কিন্তু এবার সব পর্দা ফাঁস করতে চলেছি, ঠিক আছে? তোমরা শুধু শুনতে থাকবে। কালকে লাইভটা তোমরা নিশ্চয়ই রাত্রেবেলা দেখেছো, সেটা ঘুরে আসো। কেন কেন আজ ওনাকে আমি ভালো ভিডিও করতে পারি না, কিন্তু তবুও বুকে পাথর রেখে ওনার ভালো ভালো ভিডিও করে যাওয়ার চেষ্টা করেছি। যখনই কিছু ভালো করে ভালো ভিডিও করেছি। আজ ওনাকে অনেক শুধরেছি, অনেক শুধরেছি। অ্যাকচুয়ালি উনি কোনো দিন ঠাকুর পায়নি, কোনো দিন মাকে মা ওনাকে বলেননি যে আমার নাম কৃষ্ণকালী মা রাখবি, সোনা মা রাখবি, এগুলো কোনো দিন ওনাকে বলেননি। মা কোনো দিন ওনাকে বলতে পারেন না যে পিরিয়ড অবস্থায় তুই পুজো দিবি আমাকে। মা কোনো দিন বলতে পারেন না যে আমার তুই আগে মালা পরবি, তোর গলার মালাগুলো খুলে আমাকে পরাবি। এই যে কথাগুলো উনি রটিয়েছেন, মা কখনো বলতে পারেন না যে বেদির মধ্যে এসে তুই আমাকে চুম্বন করবি, বেদির উপরে উঠে দিনরাত নাচানাচি করবি, আর ওই চুম খেলে আমি জাগবো, আমার শ্রীহন জাগবে। আচ্ছা, কোথাও শুনেছ ঠাকুরকে পুজো করতে গেলে ঠাকুরকে ওই এঁটো কাটা মাছ মাংস খাওয়া মুখ দিয়ে সব সময় পিরিয়ড অবস্থায় ছুঁয়ে চুম খেলে নাকি ঠাকুর জাগে? প্রকৃত জাগ্রত ঠাকুর হলে কি এটা মেনে নিতে পারবে? তোমরা ব্রেন খাটাও, ভগবানের সন্তান আমরা সবাই, ভগবানকে নিয়ে অবহেলার আওয়াজ তোলো, আওয়াজ তোলো, প্রতিবাদ করো আমাদের মতন। আজ যদি আমরা ভালো ভালো ওনাকে সমর্থন করে ভিডিও ছাড়তাম আমি, তাহলে কিন্তু আমার চ্যানেল আজ হয়তো দাঁড়িয়ে যেত। যারা ওদের সাপোর্টে, ওনার সাপোর্টে যারা অন্ধবিশ্বাসে জড়িয়ে রয়েছে, তোমরা চোখ খোলো, সবাই চোখ খোলো, চোখ খোলো, তাহলে বুঝতে পারবে। তোমরা একটু তদন্ত করে দেখো যে রিপোর্ট আমরা পাচ্ছি আজ, কিন্তু আজ পাগল হয়ে যাচ্ছে শুনতে শুনতে যে কীভাবে জগৎটাকে উনি নষ্ট করতে চলেছেন। ওই ঠাকুরের মধ্যে প্রেতাত্মাকে রেখে উনি ব্রাহ্মণ এনে পুজো করলেন না, যজ্ঞের মধ্যে ডাঙা ডেগোচ্ছেন, যজ্ঞের আগুনে ডেগোচ্ছেন। সবথেকে বড় কথা, পিরিয়ড অবস্থায়, ওই অবস্থায় কতবা বয়স হয়েছে ওনার এখন, সাত দিন চার দিন পাঁচ দিন, ওই ড্যাব ড্যাবের শরীরটাকে কী করে উনি মাকে ছুঁতে পারেন? হ্যাঁ, আর মা কীভাবে ওনাকে বলছেন যে, তো মা স্বয়ং নাকি ওনাকে বলছেন, স্বয়ং হুবাহুব নাকি আদেশ দিচ্ছেন, আবার বলছেন কলিযুগে উনি নাকি কন্যা সন্তান, এখানে আর কন্যা সন্তান কেউ নেই, সারদা মা রূপে দেখছে। এ মাছ মাংস, শোল মাছ, মোরাল মাছ, ডিম, কেক মা খেতে চাইছেন। তাহলে এই জিনিসগুলো আজ যে রোটাচ্ছে, এইটা তোমরা কি বুঝতে পারছো না? হ্যাঁ, যে ওনার প্রয়োজন উনি চাইছেন। এই যে জিনিসগুলো আজ যতটা পারছি প্রতিবাদ করে যাচ্ছি, ভগবান হওয়া অন্যায় আমি সহ্য করতে পারছি না। ভক্তদেরকে কালা জাদু করে যেভাবে ঘরে ঘরে চালান করছে, ওই ফটোগুলোকে বিক্রি করছে, ত্রিশূল ছোঁয়াচ্ছে, সেই জিনিসগুলো তোমরা একবার মাথা ঘাঁটিয়ে দেখো না, দেখো না, তাহলে ঠিক বুঝতে পারবে। আরে অন্যায়টাকে সাপোর্ট কেন করছো? ভালোটাকে ভালো বলো, ঠিক ভুলটাকে ভুল বলো, যেটা আমি বলে এসছি ওনার ঠিক আছে? তাহলে তোমরা কেন আমাদের মুখটা বন্ধ করছো? আর জানো, তোমরা যে প্রতিবাদ যারা যারা সাপোর্ট করছো তাদেরও কিন্তু যেখানে খবর যাওয়া ঠিক যাচ্ছে, সবকে হয়তো একটা সময় টানবেই টানবেই উপর মহল থেকে। তাই বারবার বলছি, অন্যায়কে প্রশ্রয় দিও না, প্রতিবাদ করো। দেখো তোমরা কি করতে পারো। ভগবান সবার জন্য, ওনাকে যদি ভালো করতে পারো তাহলে ভালো তো, ওনাকে ভালোবাসা দিয়ে বোঝাও, ভালোবাসা দিয়ে বুঝিয়ে বুঝিয়ে ওনাকে ঠিক করো। ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।